দেখেন যা আছে তাই।
এ ভাই, হ্যালো বড় ভাই, দু হাত দিয়ে ছেড়ে ধরেন, আপনি জাল ছাড়েন, দু হাত দিয়ে সোজা করে মাছটা ধরেন।
বাটার কথা জানতাম না ভাই, এ তো প্রতিবার আসলে আমাকে বলেনি।
না বাটা তুলে নিল ভাই,
ওই এমনি মাছগুলো দেখেন।
সাইদুর, এইভাবে যাতে মাছটা সোজা সোজা কর, সোজা সোজা কর।
ছেড়ে ওই ভাবে ছেড়ে নিল কায়
একবার যাবো।
ধরছে ভাই, দুই তিনটে ধরছে মেলা।
সাইদুর, পেটটা নিচে রাখলে ঘাটটা উপরে, এই ভাবে যাতে মাছটা দেখা যায় যে এটা কাতল না রুই।
মাছটা দেখানির দরকার সাড়ি।
তারপরে
ধরবেন মাছটা।
না না, মাথায় ধরেছে, আমার সামনে ধরেছে।
আগে জাল ফাঁক করবেন, আগে মারিলাম, দুটি মারিলাম একসাথে, দুটি মারিলাম। হ্যাঁ লেন টানেন, মারেন, আগে টানেন।
হ্যাঁ ভাগ করে ধরো। হ্যাঁ মাছ
এ ভাই, এ বড় ভাই, এ বড় ভাই, এপারে দুজন বসেন তো।
মাছ দেখানি লোক হয়নি।
এই
এ ভাই, আরে পিছনে যান, জালটালে পিছনে যান তো, জালটালে পিছনে যান, জালটালে পিছনে যান, জালটালে পিছনে যান,
আপনারা না হলে বসেন, ওখানে বসেন, দুজনে বসেন, বসেন বসেন।
হ্যাঁ ভগবান,
এ বড় ভাইরা বসেন না গো,
যান আর পিছনে যান।
মাছ দেখানি জানে না তোরা।
এই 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 ভাই, আপনি সরেন। হ্যাঁ
সরেন, আপনারা মাঝখানটা ফাঁকা রাখেন। হ্যাঁ হ্যাঁ, এবার রাখেন।
হ্যাঁ,
মাছ হ্যাঁ সাইড ধরো।
এই শাহেন, এক থেকে ধরে এইভাবে ধরে, এইভাবে এই
হ্যাঁ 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 হ্যাঁ
এই তুমি একটু সাইড থাও তো, তুমি একটু সাইড দিও তো।
সাইড হও। হ্যাঁ, আড্ডা দেখালে, আড্ডা দেখালে, আড্ডা।
এই যে আর কাটা, আমরা অনেকে আর কাটা বলি।
আপনারা মাছ তুলে না ফেলেন, আপনাকে টাকা।
এইদিকে রাখ কপাল না, এদিকে টানতে দেখতে হবে।
পরে ডিম একটা
মাছের একটা জিনিস ভালো, ডিম নেই মাছের, দেখছেন কি?
মাছের পেটে ডিম নাই তো।
হয়ে গেছে ভাই, উল্টাই দেন, উল্টাই দেন, আর দেখাতে হবে না, উল্টাই দেন।
ফেলা দেন ভাই, ফেলা দেন।
ভাই এপারে টানি লেসে দেখান বড় ভাই, এপারে টানে, ওই পারে তো আমরা যাইতে পারবো না,
জালটা দিক টানেন, জালটা টানেন, জাল টানেন, জাল টানেন,
এপারে নিয়ে আসেন।
জালটা এই পাশে টেনে নিয়ে আসেন।
বলেন সবই তো বাটা। হ্যাঁ, সবই তো পাতা বাটা। রুই মিরকে করা আছে পুকুরে।
দাদা একজন হেন কোন
এই পাশটা সরে যান ভাই। হ্যাঁ একজন ভাই, জালটা একটু পিছনে নেন তো আপনারা।
লিবো লিবো লিবো, আগে ফাঁক করলি।
আচ্ছা লেন লেন লেন।
লেন, সমস্যা নেই, লেন।
এই এখানে জাল ধরো।
আকাশি গেঞ্জি ভাই একটু সাইডে সরেন আপনি। ছোট ছোট কাতল দেখতে পাচ্ছেন, একজন আহত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
রুই মির্কি মির্কি গ্লাস কাপ
দারুণ সাইজ সব
রুই
টিকিট ফিশিং এর জন্য মাছ দেখানো হচ্ছে।
খালি রুই না, জাপানি সাইজ আছে।
হলদাবাসী স্কুলের পিছনে, সরকারি স্কুলের পিছনে রাজা কালভার্ট।
ব্রিগেডে নেন বাংলার কিং। এই যে ব্রিগেড জাপানি, এই যে জাপানি।
জাপানি।
তারে লাই গেলে খালি জাপানি বেশি টাকা, জাপানি বেশি টাকা।
বাটাই তো চারে লাগতে দিবে না, বাটাই তো চারে লাগতে দিবে না।
বাটা আছে না, মাছকে লাগতে দিবে না মাছকে ভাই।
বলছেন তো চারে লেগে গেলে খবর খারাপ আছে, বাটাই তো চারে লাগতে দিবে না।
হ্যাঁ যা পালন দা।
ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো ভাই।
ভালো করে ধরেন ওটাই, ভালো করে ধরেন। দানব দানব, এ সেই সেই
বুঝে বুঝে।
ভালো মির্কি ভালো। ওরে বাবা,
হ্যাঁ ভাই হয়েছে, ছাড়েন। যা বোঝা হয়েছে, দেখা হয়ে গেছে।
বোঝা হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মেলা মেলা।
একটা একটা সবগুলো তো আর দেখানো সম্ভব না, না করে ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই ঢালি দাও, ঢালি দাও।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ও মানে
এই ভালো করে ধর।
মায়ের কিন্তু মুখ ঘেটে গেটে দিবে।
আর আগে যাবে না, সদর ঢালি দাও।
এরা মেরে খাওয়ার মতো যা কাজ করছে, জালটা বড় করছে না, জালটা ছোট করে সবাই কাছে থাকছে।
সর বাবু ভাই, জালটা মেরে লাই।
আরে জালটা বড় করো, জালটা বড় না ছোট করো।
সবাই ভালো মাছ হবে। ফাঁক করে না বলছি, ফাঁক করে না তোমরা। জুড়ি ধারি বাড়াতা, জুড়ি ধারি বাড়া দিই।
একটু বাড়াইলাম জাল।
এই গামছালা ভাই বসেন, ভাই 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 বসেন ভাই, আপনি বসেন ভাই, তাহলে সরেন।
ভাই আপনি বসেন তো, আপনি বসেন
হ্যাঁ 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 ঠিক আছে,
ভাই, জালটা একটু পিছনে টানেন না ভাই, জালটা পিছনে নেন তো, আপনিও নামেন, আপনিও নামেন।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, রাখেন রাখেন।
হ্যাঁ এই তো
হ্যাঁ
এ বড় কাতল কিন্তু তুমি দেখাও।
এই বড় কাতল কত গেল, বড় কাতল গিলাস তার গেল, গিলাস, গিলাসের পর জাপান, জাপান, খালি জাপান,
বোতলটা দেখায় না, বোতলটা ফেলে দেন।
তারপর ইটালি।
দারুণ সাইজ সব মাছগুলি।
হ্যাঁ রুই মিরকে সাইজটা খারাপ
রুই
রুই মিরকা ঠিক আছে,
না,
যেগুলো আছে ভাই, রুইয়ে ডিম নাই,
রুই
কিন্তু হলো
বুঝছেন?
মিরকা ঠিক আছে, কিন্তু কাতল ঠিক নাই।
ডিম ছাড়া রুই, ডিম ছাড়া রুই।
আর বাটাতেই খাটা করে দিবে, বাটায় খাটা করে দিবে, বাটায় খাটা।
এই যে লাল সুন্দরী, বল সুন্দরী, ডিম নাই মাছে, দেখছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো সলিড।
মাছই তো শুরু হতে পারে মাছের।
হ্যাঁ আপনার মতো সলিড মাছ, সমস্যা নাই, খেলা হবে।
বলবো না, মাঝে খালি খাওয়াই কাতলা মাছ,
মাছ
সুন্দর সাইজের কাতলা মাছ, সুন্দর সাইজের।
মেম্বার এই কাতল থাকতে মানুষের কাতল কিনে বেড়াচ্ছে এগুলো।
এই গ্লাসটা চলে গেল।
না, জাপানেগুলো ছোট না, যেগুলো বড় আছে ওগুলো খারাপ না, সেটা না, কিন্তু হলো আপনার
কাতলা সাইজ আছে,
বাটাটাই সমস্যা,
বাটাটাই সমস্যা।
ব্যাপার না।
বাটার সাইজগুলো সুন্দর আছে, কিন্তু জ্বালাবেই।
ঢাল দেন, ঢাল দেন, ঢাল দেন, ঢাল দেন, এবার দেখা হয় সব ঢাল দেন।
জ্বালাবে, সারাদিন জ্বালাবে।
হ্যাঁ
ভাই বাটাগুলো আমারও সাইড সাইড দিবেন, খুশি টাকা মারেন।
এ সোহেল ভাই, এ সোহেল ভাই ডাকছে। এ সোহেল ভাই
জিওর উপর নামবে না তো। মিড়কি দেন, মিড়কি। আর বাঙ্গল রুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেয়ে দেন ভাই, খেয়ে দেন, খেয়ে দেন।
বাটাটা
আর একবারে যেগুলো আছে একবারে নিয়ে নেন, একবারে নিয়ে নেন।
গিলাস কাটা তো সবাই।
নেবো।